গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজকে রবিবার, ছুটির দিন। আমার মেয়ে শনি রবি দুদিনই স্কুল ছুটি থাকে। তবে হঠাৎ করে মানে কাল থেকে মানে শনিবার থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। সকাল দিকটা ভালোই ছিলাম, দুপুরের পর থেকে গলাটা হালকা হালকা ব্যথা করছিল। এবার সন্ধ্যের পর থেকে প্রচণ্ড গলা ব্যথা আর কেমন একটা জ্বর জ্বর ভাব আর প্রচণ্ড মানে কাশি হয়েই যাচ্ছে, মানে গলা খসখস করছে আর কাশি হচ্ছে। অনেকবার গার্গেল করেছি, রাতে ওষুধও খেয়েছি। আর আজকে রবিবার সকালবেলা একদমই উঠতে পারছিলাম না, এত শরীরটা খারাপ। তারপর উঠলাম, উঠে যা কাজকর্ম করলাম, করে টোরে এই জানলা ধারে বসে আছি, একটু চা নিয়ে বসেছি। তো চাটা খেতেই ভাল লাগছে, আর কিছু খেতে ভাল লাগছে না, এত ঠান্ডা লেগেছে, কিছু করতেও ইচ্ছা করছে না আজকে। তো সকালে তো টিফিন একটু করতে হবে দেখি। তো তোমরা আজকে ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে, আশা করি ভালোই লাগবে। তো চলো চাটা খেয়ে নিই। তোমাদের হয়তো চাটা খাওয়া হয়ে গেছে, কারণ এখন 8:30 বাজে, প্রায় 8:30 8:45 বাজে, অনেকটাই বেলা হয়ে গেছে। মানে উঠতে একদম ভাল লাগছে না, কোনো কিছুই ভাল লাগছে না। তো ঠিক আছে বন্ধুরা, আমি চাটা খেতে থাকি, তোমরাও তো চাটা খাওয়া কমপ্লিট হয়ে গেছে হয়তো তোমাদের। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা।
তো আজকে টিফিনের জন্য ভাবি সবার জন্য ডালিয়ায় বানিয়ে নেবো। গাজর, পেঁপে, আলু, পেঁয়াজ সব কেটে নিয়েছি, আর এতে ডালিয়া আর মুসুরির ডাল একেবারে দিয়ে নিয়েছি। আর সোয়াবিনটা একটু আলাদাভাবে ভিজিয়ে রেখেছিলাম। আর একেবারে প্রেশারে জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে সব একেবারে নুন মিষ্টি সব তেল দিয়ে একেবারে বসিয়ে দিয়েছি। জলও দিয়ে দিয়েছি, দিয়ে কয়েকটা 6-7টা মতন সিটি দিয়ে এই যে নামিয়ে নিয়েছি। আর কিছু করিনি সঙ্গে। আর একটু ঘরে আলু ভাজা প্যাকেট ছিল, সেটা দিয়েই আমাদের ডালিয়া আর আলু ভাজা দিয়ে টিফিনটা কমপ্লিট করে নিলাম। তো চলো পরে তোমাদের সঙ্গে দেখা। আর দুদিন আগে মেয়েকে স্কুল থেকে দিয়ে আসার পথে আমি কয়েকটা ড্রাগন কিনেছিলাম। তো ড্রাগনটা ছোটো ছোটো সাইজ ছিল, আমি যখনই কিনেছি বড় কিনেছি, কিন্তু এই সাইজটা ছোট ছিল আর সবুজ ছিল, সেই কারণে আমি একটু দোনোমনো করেই কিনেছি। কিন্তু আর দুদিন রাখার পর দেখছি বেশ সুন্দর, ভেতরটা কালারটা একই আছে, পিঙ্ক কালারই, আর বেশ সুন্দর, খেতেও বেশ ভালো। তা ভাবলাম, মানে মনে মনে আফসোস করছি যে আরও খানিকটা নিয়ে নিলেই ভালো হতো, কারণ কি ড্রাগন ফলের খুব দাম, আর কিন্তু কমেই পেয়েছিলাম। যাক যাই হোক, 3টে না 4টে নিয়েছিলাম, তো মোটামুটি খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম যে আজকে যে দুটো আছে, মানে আজকে ও সরি একটাই ছিল, তো মেয়েকে বললাম কাট, কেটে একেবারে খেয়ে নে, আর রাখতে হবে না। তাই মেয়ে কেটে নিল, নিয়ে তারপরে আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি।
আর বাইরে তো মানে মেঘলা মেঘলা করেছে, কিন্তু জানি না কী হবে, দেখি চলো। তো হঠাৎ হাজব্যান্ড বললো চলো তাহলে শরীরটা যখন খারাপ তাহলে রান্না করতে হবে না, চলো তাহলে একটু বাইরে থেকে কিছু খেয়ে আসি। আর মেয়ে অনেক দিন ধরেই বলছে বিরিয়ানি খাবো, তা ভাবলাম ঠিক আছে চলো তাহলে এই সুযোগে যাওয়া যাক। ও বাবা দেখি বাইরে রেডি হয়েছে, বাইরে দেখি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি গেটে দাঁড়িয়ে বৃষ্টিটা দেখছি, ভাবছি বেরোবো কি বেরোবো না, কিন্তু বলে যখন ফেলেছি যেতে তো হবেই, নাহলে একদম অবস্থা খারাপ। সাজা গোজা দেখেই যে বৃষ্টিটা শুরু হলো, সে বৃষ্টি আর শেষ হয় না, বৃষ্টি দেখি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তা দেখলাম যে এই বৃষ্টি তো আর থামার নাম নেই। তখন শেষমেশ আমরা ওই বৃষ্টি মাথায় নিয়েই তিনজনে তিনটে ছাতা নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম। আর আমরা এসে পৌঁছেও গেছি অবশ্য। তো আসার পর বৃষ্টি খানিকটা কমলো দেখলাম, কিন্তু বৃষ্টি যখন বেরিয়েছিলাম মানে কি বলবো, খানিক ছাতার মধ্যেও ভিজে গেছি, এত পরিমাণ বৃষ্টিটা হচ্ছিল। তো আমরা দেখো এসে পৌঁছে গেছি। পৌঁছে যাওয়ার আসার পর 2-4 মিনিট পর তারপরে আমরা খাওয়ার অর্ডারটা দিলাম, কারণ কি আমার হাজব্যান্ড আবার একটুখানি বাইরে গেছিলো, তো ও আসলো, তারপরে খাবারটা অর্ডার দেওয়া হয়েছিল। তো আমাদের দেখো খাবার চলে এসছে। তো আমাদের খাবারে ছিল, স্টার্টারে ছিল রেশমি কাবাব আর বিরিয়ানি ছিল। তো অনেক দিন ধরেই মেয়ে বায়না করছিল যে বিরিয়ানি খাবো। তা আমি প্রথমে ভেবেছিলাম যে বাড়িতেই আনিয়ে নেবো, কিন্তু ও বলছে না, অনেক দিন রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয়নি, তো চলো রেস্টুরেন্টে খাবো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর শেষে মৌরি মিষ্টিটাও নিয়ে নিলাম। নিয়ে এই যে মোটামুটি আমরা খাওয়া কমপ্লিট করে বেরিয়েও পড়েছি। আর যখন বেরিয়েছি দেখো রোদ উঠে গেছে আবার, কি অবস্থা, রোদ বৃষ্টির খেলা আর কি। তা আমরা বেরিয়ে তারপরে রাস্তায় খানিকক্ষণ দাঁড়িয়ে থাকার পর একটা ট্যাক্সি পেলাম, ট্যাক্সিতে উঠে পড়লাম। উঠে তো চলো এবার বাড়ির দিকে রওনা হই। আর যখন আমরা বেরিয়েছিলাম জানো তো একদম আকাশটা পরিষ্কার, একদম ঝলমল করছে মেঘ, অবশ্য দেখেই বোঝা যাচ্ছে। ওয়েদারটা দেখেছো কত সুন্দর হয়ে গেল, মানে কি বলবো, বর্ষাকালে অবশ্য এরকমই হয়। তো চলো তোমাদের সঙ্গে আবার বাড়ি গিয়ে দেখা হচ্ছে। আর রাস্তায় আসার সময় একটা স্প্রাইট নিয়েছিল মেয়ে, সে স্প্রাইটটা এসে এসে চেঞ্জ চেঞ্জ করে স্প্রাইটটা খেয়ে নিলাম, কারণ কি হজম তো করতে হবে, সেই কারণে খেয়ে নিলাম। খাওয়াটাও কমপ্লিট করার পর চলো তাহলে একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার পরে দেখা হচ্ছে। তো চলো, তো বিকাল আর ভিডিও করা হয়নি, একেবারে ডিনারের থালা নিয়ে চলে এসেছি। তো ডিনারে একদম প্লেন খাবার, ডাল, আলু সেদ্ধ, পেঁপে সেদ্ধ। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে টাটা।